Chamet live review. তো আজকে কিন্তু আমি কিন্তু Chamet Live নিয়ে রিভিউ দিব। আমার কিন্তু চ্যানেল কিন্তু দুইটা, তাই কিন্তু আমি কিন্তু নতুন এই চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড দেওয়া শুরু করছি Nosib Review. তো আজকে আপনাদেরকে আমি বলবো কীভাবে আপনারা Chamet Live কাজ করবেন, মানে কীভাবে ইনকাম করবেন, কীভাবে উইথড্র করবেন, কীভাবে এজেন্টেতে জয়েন হবেন, এ টু জেড। তো আজকে কিন্তু আপনাদেরকে এটা আমি এটাই বলে দিব কীভাবে কাজ করবেন, কীভাবে কী করবেন, এ টু জেড। রিভিউ বলতে কী বোঝায়? রিভিউ বলতে বোঝাচ্ছে একটা জিনিস নিয়ে পর্যবেক্ষণ করা, এটাই রিভিউ বলা হয়। আজকে তোমাদেরকে আমি Chamet Live নিয়ে রিভিউ দিব, এটা কেমন ভালো মন্দ নাকি কেমন কি ভালো নাকি খারাপ, এ টু জেড। তো আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব যে Chamet Live ভালো নাকি খারাপ, এ টু জেড সব কিছু কিন্তু বলে দিব। তো গাইস, তোমরা যারা আমার চ্যানেল নতুন আসো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবা না। তো গাইস, ফার্স্ট অফ অল তোমাদেরকে আমি বুঝাই লাইভ, লাইভ তোমরা কি লাইভটা খারাপ নাকি ভালো, এ টু জেড। আমি তোমাদেরকে লাইভ দেখাচ্ছি, এখানে লাইভ করে দেখে অনেক অনেক মেয়েরা কিন্তু লাইভ করে, এখান থেকে ওরা কিন্তু ইনকামও কিন্তু করে, বুঝতে পারছো? দেখো ওরা কিন্তু এখান থেকে কিন্তু ইনকামও করে লাইভ করে, প্রতিদিন এক হাজার টাকার মতো ইনকাম করতে পারে, মানে দশ ডলার, বুঝতে পারছো? আর এখান থেকে তোমাদের সতর্কতা কি এ টু জেড তোমাদেরকে আমি এটাই বলে দিব। হ্যাঁ, অ্যান্ড কীভাবে কাজ করবে সব কিছু সম্পূর্ণভাবে এখানে বলে দেওয়া হবে, বুঝতে পারছো? রিভিউ মানে কি সব কিছু নিয়ে যাচাই বাছাই করা। তো গাইস, তোমরা যারা আমার চ্যানেল নতুন আসো অবশ্যই Nosib Review চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। আমার কিন্তু আরও একটা কিন্তু চ্যানেল আছে নসিব এজেন্সি, বুঝতে পারছো ভাই? আমি এই চ্যানেলে শুধু মানে একটা ভিডিও আপলোড দেবো, একটা ভিডিওতে আপনার সব কিছু সমাধান কিন্তু সলভ হয়ে যাবে। ফার্স্ট অফ অল আপনাদেরকে আমি বলবো লাইভ, এখানে দেখেন লাইভ করে কীভাবে, দেখেন ফিলিপাইনের একটা মেয়ে, দেখেন কীভাবে লাইভ করতেছে এই মেয়েটা, দেখতে পাচ্ছেন?
Hi, welcome.
হয়তো পারেন আপনারা দেখতে পাচ্ছেন না, ব্ল্যাক স্ক্রিন দেখা যাচ্ছে, সুন্দরভাবে লাইভ করবেন। লাইভ করে কিন্তু আপনি কিন্তু এখানে কিন্তু বিনস হয়, যে দেখেন এখানে মাই বিনসের ভিতরে একটা পয়েন্ট জমা হয়, মানে যেটার ভিতরে একটা পয়েন্ট জমা হয়, দেখেন দেখেন এটার ভিতরে একটা পয়েন্ট জমা হয়, পয়েন্ট জমা হওয়ার পর এখান থেকে তোমরা একটা উইথড্র করতে পারো, বুঝতে পারছো? এখান থেকে তোমরা এটা উইথড্র করতে পারবা দশ ডলার হলে, বুঝতে পারছো? তোমরা যদি যারা উইথড্র করতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্রাক্ট করবে। আর একটা হচ্ছে কি ইনকাম, ইনকামটা কীভাবে হবে, এখানে আপনার live streaming করতে হবে, প্লাস আপনাকে একজন কল দিবে, ওই কল ধরে কথা বলতে হবে। এখন এখানে ভালো নাকি খারাপ কোনো রিস্ক আছে নাকি ভাই? এখানে কিন্তু কোনো স্ক্রিন শেয়ার করা যায় না, প্লাস স্ক্রিনশট দেওয়া কিন্তু যায় না। হ্যাঁ, এটা তোমাদের ভালো খারাপ কিন্তু নিজের উপর কিন্তু ডিপেন্ড করা হয়, তো আপনারা এটা বুঝতে পারেন না। হ্যাঁ, আপনি যদি খারাপ কাজ করেন তাহলে আপনার সাথে খারাপ সিনারি আসবে, যদি ভালো কাজ করেন তাহলে তবে বন্ধু বান্ধব বানিয়ে কিন্তু এখানে কিন্তু ইনকাম করা যায়। অ্যাপটা তো এমন না যে এখানে তুমি খারাপ কাজ করে ইনকাম করবে, অ্যাপটা কিন্তু এমন একদমই না, বুঝতে পারছো? তোমাদেরকে আমি বলতে চাচ্ছি যে এখন এটা কিন্তু বললাম, লাইভ সেশনটা কিন্তু বলে দিলাম। এখন তোমরা কিভাবে কাজ করবে, কিভাবে বেশি বেশি করে ই করবে। ফার্স্ট অফ অল তোমার এখানে কিন্তু প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা কিন্তু live streaming করতে হবে, মানে প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা live streaming করতে হবে। আপনি কি বিষয়টা বুঝতে পেরেছেন? দুই থেকে তিন ঘন্টা live streaming করলেই কিন্তু আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। হ্যাঁ, আপনাদেরকে আমি আরেকটা সেশন বুঝাই। এখানে আপনি কি মনে করেন কি করলে বেশিরভাগ ইনকাম করতে পারেন, এখানে অনেকেই বলে, অনেকেই কিন্তু অনেক অনেক প্রবলেম প্রবলেম সব কিছু আপনাদেরকে আমি এখানে বলবো। ফার্স্ট অফ অল আপনার অ্যাকাউন্ট তৈরি করার সময় এখানে মাই প্রোফাইলে গিয়ে নিজস্ব একটা প্রোফাইল পিক দিয়ে নেবেন, তাও আবার সুন্দর।
সুন্দর একটা প্রোফাইল পিক দিয়ে নেবেন আপনারা। হ্যাঁ, এখানে আপনার নাম সেট আপ করে নেবেন। নামটা সেট আপ করে নেওয়ার পর এখানে অনেক কিছু থাকবে, আপনি ওগুলো দেওয়ার দরকার নেই। আপনি এখানে এসে আপনার প্রোফাইলটা ভেরিফাই করবেন। এখানে একটা অপশন থাকবে যে নিচে মাইগ্রেটিং ওয়ার্স, ওইখানে ঢুকে আপনারা এটা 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 মেসেজ করে দেবেন। মেসেজ করে আপনি এখানে প্লাসে ক্লিক করে দেখেন এখানে কিন্তু অপশন আছে লাইভ, এখানে আপনি লাইভে ক্লিক করে কিন্তু হয়ে যাবে। লাইভে ক্লিক করে কিন্তু আপনি কিন্তু লাইভে যেতে পারবেন, বুঝতে পারছেন? এখান থেকে আপনারা লাইভে ক্লিক করে কিন্তু লাইভে যেতে পারবেন। হ্যাঁ, লাইভে গিয়ে আপনারা প্রতিদিন এক থেকে দুই ঘন্টার মতো live streaming করবেন। প্রতিদিন কয় ঘন্টা? এক থেকে দুই ঘন্টা যদি live streaming করেন তাহলে কিন্তু আপনি কিন্তু প্রতিদিন যদি এখন পঞ্চাশ হাজার মানে পাঁচশো টাকা ইনকাম হয়, দুই দিনে কিন্তু এক হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। আর যারা নতুন, যারা অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন যে লিঙ্ক আছে, ওইখান থেকে রেজিস্ট্রেশন করে নেবেন। আর আপনাদের মাঝে নতুন আর একটা কথা বলা আছে আমার এখানে, ওটা অনেক ইম্পর্টেন্ট কথা, বুঝতে পারছেন? এটা আমি ভিডিও ফার্স্টে কিন্তু বলতে পারতাম, কিন্তু বলি নাই, আমি আপনাদের একটু পর বলবো। আগে আপনাদের আমি আরেকটা সেশন ক্লোজ করে নিই। ক্লোজ করে নেওয়ার পর এখান থেকে অনেকেই বলে ডায়মন্ড, ভাই ডায়মন্ডগুলো কি? এই ডায়মন্ডগুলো হচ্ছে কারণ আপনাদের যে কলগুলো দেয় ওটাকে এই ডায়মন্ডগুলো এখানে জয়েন হয়, বুঝতে পারছেন? আপনাকে যে কলগুলো দেয়, কল দিলে এখানে কিন্তু ডায়মন্ড জয়েন হয়। এখানে কিন্তু ছেলেরাও কিন্তু ইনকাম করতে পারবে। যেমন আমি কিন্তু একজন ছেলে, আমি কিন্তু এখান থেকে কিন্তু ইনকাম করি। কীভাবে? এজেন্সি নিয়ে। কীরকমভাবে? মেম্বার অ্যাড করি, মেম্বার অ্যাড করে মেম্বাররা কাজ করে ওদের থেকে আমি টাকা পাই, ওরা কাজ করে ওদের থেকে আমি প্রতিদিন ইনকাম একশো দেড়শো ডলার ডলার, বুঝতে পারছেন? আপনি যেভাবে কাজ করবেন ওইভাবে কিন্তু ইনকাম হবে। তো তোমাদের নিয়ে কিন্তু অনেক কষ্ট করে ভিডিওটা আপলোড দিলাম। তো গাইস তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা Nosib Review. তো গাইস সবাই ভালো থাকো, বাই। নতুন নতুন ভিডিওর অ্যাপ্লিকেশন ইনকামের রিভিউ পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট একটা ভিডিও আনবো যে কীভাবে ছেলেরা ইনকাম করবে ChametLive থেকে, এটা নিয়ে কিন্তু রিভিউ দিব। তো গাইস সবাই ভালো থাকো, বাই। এই ছিল আমার ভিডিও।